আমরা সামনের দিকে যাব না, কারণ এখানে যদি যাই আমরা এমনিতে আমরা ভিজে গিয়েছি, আরও ভিজে যাব। এখন কত ঝাপটাতে সম্পূর্ণ স্থান ভিজে গিয়েছে, আর আমরা সম্পূর্ণ স্নান করে গিয়েছি। চলুন আমরা উপরে উঠে যাই, আমাদের ফোনটাও বাঁচাতে হবে। আমরা কিছু সময় মাত্র এখানে দাঁড়িয়েছি এবং সম্পূর্ণ আমরা ভিজে গিয়েছি। এখানে কিভাবে মা গঙ্গা তিনি পৃথিবীতে অবতরণ করেছিলেন সেই লীলা তুলে ধরা হয়েছে। ভাগীরথ মহারাজা আগে আগে চলছেন, মা গঙ্গা পিছন পিছন চলছেন। শিবজি ওনার জটায় মা গঙ্গাকে ধারণ করেছিলেন।
আর মাত্র উত্তরকাশী 40 কিলোমিটার দূর বাকি। তো এতক্ষণ আমরা মা গঙ্গার স্রোত অনুভব করতে পারছিলাম না, শব্দ অনুভব করতে পারছিলাম না, কিন্তু এখন আমরা মাতা গঙ্গার স্রোত এবং তার তেজ শব্দ এখান থেকে আমরা অনুভব করতে পারছি। মা গঙ্গা গঙ্গোত্রী ধাম থেকে প্রবাহিত হয়ে আসছেন। এখান থেকে কত সুন্দর এঁকে বেঁকে গিয়েই তিনি প্রবাহিত হয়ে আসছেন এবং নিচের দিকে তিনি প্রবাহিত হয়ে বয়ে গেছেন। আপনারা যদি একটু কান লাগিয়ে শোনেন তাহলে মা গঙ্গার শব্দ তরঙ্গ শ্রবণ করতে পারবেন।
আপনাদের সকলকে দশহরার শুভেচ্ছা জানাই। আজকের এই পূর্ণ পবিত্র তিথিতে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, সেই কারণে আমরা চলেছি গঙ্গোত্রী ধামের দিকে।
আমরা গঙ্গোত্রীর পথে আসছি। গঙ্গোত্রীর পথে দেখুন বিশাল বড় একটা ঝর্ণা দর্শন হচ্ছে। এই ঝর্ণার জল গঙ্গোত্রী ধাম হতে আসছে। আর এই ঝর্ণার যে ঝাপটা, সেই ঝাপটা, জলের ঝাপটা এই পর্যন্ত আসছে। আমরা নিচে যাব এবং নিচে গিয়েও আপনাদের দর্শন করাবো। দেখুন বিশাল বড় এই ঝর্ণা। আর এখানে দেখার জন্য, ফটো তোলার জন্য, ভিডিওগ্রাফি করার জন্য সকলেই দাঁড়িয়ে আছে। এখানে বিশেষ দাঁড়ানোর ব্যবস্থা করা হয়েছে, সেই কারণে সকলে এখানে দাঁড়িয়ে এই ঝর্ণার মজা উপভোগ করছে। চলুন আমরা নিচে দিয়ে ঘুরে আসি। তো আমরা গঙ্গোত্রীর পথে আপনাদের এত সুন্দর এক দৃশ্য দর্শন করাচ্ছি। এদিক থেকে মা গঙ্গা তিনিও প্রবাহিত হয়ে আসছেন।
দেখুন কত ঝাপটা, আমরা এখানে যদি দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ তাহলে সম্পূর্ণ আমরা ভিজে যাব। প্রচণ্ড ঝাপটা, এই ঝাপটাতেই আমরা ভিজে যাব, স্নান করে যাব এই স্থানে। শুধু ভক্তবৃন্দ, এত জোরে ঝাপটা এই ঝর্ণার এদিকে আসছে যে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি সম্পূর্ণ আমরা ভিজে যাব। দেখুন আমাদের ভিডিওটাও ঘোলাটে হয়ে গেল, এত ঝাপটা। আমরা সামনের দিকে যাব না, কারণ এখানে যদি যাই আমরা এমনিতে আমরা ভিজে গিয়েছি, আরও ভিজে যাব। এখন কত ঝাপটাতে সম্পূর্ণ স্থান ভিজে গিয়েছে আর আমরা সম্পূর্ণ স্নান করে গিয়েছি। চলুন আমরা উপরে উঠে যাই, আমাদের ফোনটাও বাঁচাতে হবে। আমরা কিছু সময় মাত্র এখানে দাঁড়িয়েছি এবং সম্পূর্ণ আমরা ভিজে গিয়েছি। শুধু ভক্তবৃন্দ, আমরা কিছু সময় মাত্র এখানে দাঁড়িয়েছি এবং আমরা সম্পূর্ণ এখানে ভিজে গিয়েছি। এত ঝাপটা আসছে এই ঝর্ণার।
খেদি ঝর্ণা দর্শন করে আমরা এগিয়ে চললাম গঙ্গোত্রী ধামের দিকে এবং গিয়ে পৌঁছালাম এক মহাত্মার আশ্রমে।
আমরা এক মহাত্মার আশ্রমে এসেছি।
अब नहीं आएंगे इसमें करेंगे।
এখান থেকে গঙ্গোত্রী 30 কিলোমিটার।
अब तो समझा दो।
উনি আমাদের ফুল দিয়ে দিলেন। এখানে
अभी कहाँ बांट रहा हूँ ना, वहाँ बांटेंगे।
সন্ত মহাত্মারা এসে বিশ্রাম নেন। আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছি এবং তারপরে আমরা গঙ্গোত্রী ধামে গিয়ে মাতা গঙ্গাকে দর্শন করব এবং এই ফুল, এই বাগানের ফুল মাতা গঙ্গাকে নিবেদন করব। কত সুন্দর মহাত্মা তিনি এখানে বাগান তৈরি করেছেন।
ভগীরথ মহারাজা মা গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করিয়েছিলেন। আসুন আমরা শ্রবণ করি মাতা গঙ্গার পৃথিবীতে অবতরণের এই অপূর্ব সুন্দর লীলা কথাটি। একসময় সমস্ত ভারতের রাজা ছিলেন সাগর মহারাজা। তার দুজন পত্নী ছিল, একজনের নাম সুমতি, আরেকজনের নাম কেশানী। সুমতির কাছ থেকে তিনি 60,000 সন্তান লাভ করেছিলেন এবং কেশানীর কাছ থেকে তিনি একটি সন্তান অসমঞ্জসকে লাভ করেছিলেন। একসময় সাগর মহারাজা তিনি স্থির করলেন তিনি 100খানা অশ্বমেধ যজ্ঞ করবেন। সেই মতো তিনি 99খানা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং 100খানা অশ্বমেধ যজ্ঞ যে করে সে ইন্দ্রের পদ লাভ করে। তো স্বর্গের রাজা তখন ইন্দ্র, তার ভয় হলো হয়তো সাগর রাজা তার পদ ছিনিয়ে নিতে চান। সেই কারণে তিনি ছদ্মবেশে সাগর মহারাজার যজ্ঞের ঘোড়া চুরি করলেন এবং পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের পাশেই সেই ঘোড়া লুকিয়ে রাখলেন।
তখন সাগর মহারাজা তার 60,000 পুত্রকে প্রেরণ করলেন সেই যজ্ঞের অশ্বটিকে, ঘোড়াটিকে খুঁজে আনার জন্য। তখন সেই 60,000 পুত্র সম্পূর্ণ পৃথিবী খোঁজ করলেন, কিন্তু কোথাও সেই ঘোড়া খুঁজে পাওয়া গেল না। তখন তারা এই পৃথিবী খনন করতে শুরু করলেন এবং খনন করতে করতে গেলেন গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের ঠিক কাছে। তখন তারা দেখলেন কপিল মুনির আশ্রমের ঠিক পাশেই সেই ঘোড়াটি বাঁধা রয়েছে। তখন তারা ভাবলেন যে কপিল মুনি হয়তো সেই ঘোড়াটি চুরি করেছেন। তখন তারা কপিল মুনিকে তিরস্কার করলেন, গালাগালি দিলেন। তখন কপিল মুনির ধ্যান ভেঙে গেল এবং কপিল মুনির তেজে সেই 60,000 পুত্র সেই স্থানে ভস্মীভূত হলো। এদিকে সাগর মহারাজা তার পুত্ররা কেন আসছে না সেই কথা খোঁজ করবার জন্য তার আরেক পুত্র অসমঞ্জস্যকে প্রেরণ করলেন। অসমঞ্জস তিনি গেলেন গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের সামনে এবং তিনি জানতে পারলেন যে কপিলমুনির তেজে তারা সকলেই ভস্মীভূত হয়েছে এবং তখন তিনি কপিলমুনিকে সন্তুষ্ট করলেন এবং কপিলমুনি তখন জানালেন কেবলমাত্র গঙ্গার পরশেই সেই 60,000 পুত্রের কল্যাণ হবে, উদ্ধার লাভ হবে। তখন তিনি এসে সেই কথা সাগর মহারাজাকে জানালেন। তখন সাগর মহারাজা মা গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করবার জন্য ভগবানের তপস্যা করলেন, কিন্তু তিনি সফল হলেন না। পরবর্তীকালে তারই বংশে আরও দুই রাজা অংশুমান এবং দিলীপ, তারাও তপস্যা করলেন, কিন্তু তারাও সফল হলেন না। তারপর সেই বংশের আরও এক রাজা ভগীরথ মহারাজা, তিনি ছিলেন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। তিনি তপস্যা করলেন এবং ভগবানকে সন্তুষ্ট করলেন। ভগবান তখন গঙ্গাকে আদেশ দিলেন এই মর্ত্যে অবতরণের জন্য। তখন মা গঙ্গা দুটি শর্ত রাখলেন, আমি যদি এই পৃথিবীতে অবতরণ করি তাহলে আমার বেগে এই পৃথিবী সম্পূর্ণ রসাতলে চলে যাবে, আর পৃথিবীতে অনেক পাপী রয়েছে, তারা আমাকে অবগাহন করলে আমার কি হবে? তখন ভগবান বললেন, যখন শুদ্ধ ভক্তেরা আপনাকে অবগাহন করবেন তখন আপনি শুদ্ধ হবেন, পবিত্র হবেন এবং শিবজি আপনার বেগ ধারণ করবেন। সেই মতো মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করছিলেন এবং শিবজি প্রথমেই মা গঙ্গাকে নিজের জটার মধ্যে ধারণ করলেন। তারপর ভগীরথ মহারাজা শিবজির সন্তুষ্টি বিধানের জন্য ওনার স্তুতি করলেন। তখন শিবজি ওনার কেশ মুক্ত করলেন জটার এবং সেখান থেকে পুনরায় মা গঙ্গা পৃথিবীতে নেমে এলেন এবং আজকের দিনেই মা গঙ্গা এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। জহ্নুমুনির আশ্রমে এসে সমস্ত কিছু মা গঙ্গা ভাসিয়ে দিয়েছিলেন। সেই কথা জহ্নুমুনি ধ্যানের মাধ্যমে জানতে পারলেন এবং এক অঞ্জলিতে মা গঙ্গাকে সম্পূর্ণ তিনি পান করলেন। তখন ভগীরথ মহারাজা জহ্নুমুনির সন্তুষ্টি বিধানের জন্য তার স্তুতি করলেন। জহ্নুমুনি পুনরায় তার জানু দেশ থেকে, অনেকে বলে তার কান থেকে মা গঙ্গাকে আবার প্রকাশ করলেন। এভাবেই মা গঙ্গার আরেক নাম হলো জাহ্নবা, জহ্নুমুনির মেয়ে হিসেবে। এভাবেই আবার মা গঙ্গা ভগীরথ মহারাজার পিছন পিছন চলতে শুরু করলেন এবং এসে পৌঁছালেন গঙ্গা সাগরে। এবং সেখানে এসে সেই 60,000 সাগর মহারাজার 60,000 পুত্রের যে ভস্ম, তা স্পর্শ করা মাত্রই তারা পুনরায় দিব্য দেহ লাভ করে তারা মুক্তি পেলেন। যেহেতু আজকের এই দিনে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, সেই কারণে আমরা যদি এই পূর্ণ পবিত্র তিথিতে গঙ্গা স্নান করি তাহলে আমাদের 10 প্রকার পাপরাশি বিদূরিত হয়ে যায়। সেই কারণে এই তিথির নাম দশহরা। আমরা এখন যে সমুদ্র দর্শন করি তা সাগর মহারাজার 60,000 পুত্ররাই খনন করেছিলেন। আপনারা সকলেই এই দশহরা তিথিতে গঙ্গা স্নান করুন বা স্নান করার চেষ্টা করুন। আপনাদের বাড়ির কাছাকাছি যদি গঙ্গা না থাকে তাহলে অন্য কোনো পুণ্য পবিত্র নদীতে আপনারা স্নান করতে পারেন, অথবা আপনারা আপনাদের বাড়িতে তিনবার গঙ্গা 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 বলে স্নান করলেও মা গঙ্গার পূর্ণ কৃপা আপনারা লাভ করতে পারবেন। তবে যদি আপনাদের বাড়ির সামনে গঙ্গা নদী থাকে তাহলে অবশ্যই গঙ্গাতে আপনারা স্নান করুন, গঙ্গা পুজো করুন এবং সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিতে পারেন, ভোজন খাওয়াতে পারেন, দক্ষিণা দান করতে পারেন। আমরা শ্রী গঙ্গোত্রী ধাম থেকে মা গঙ্গার পৃথিবীতে অবতরণের এই লীলাটি সংক্ষেপে আপনাদের কাছে বর্ণনা করলাম। এই গঙ্গোত্রী ধাম থেকে মাত্র 18 কিলোমিটার দূরে গোমুখ হিমালয় থেকে মা গঙ্গা প্রবাহিত হয়ে আসছেন এবং ভারতের যেই সমস্ত স্থান থেকে মা গঙ্গা প্রবাহিত হয়েছেন সেই সকলই ধামে পরিণত করেছেন। জয় গঙ্গোত্রী ধাম কি জয়, মাতা গঙ্গা কি জয়, ভগীরথ মহারাজা কি জয়।
শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে দশহরার অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আজকের এই পূর্ণ পবিত্র তিথিতে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, আর আজকে সেই কারণে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলেই মা গঙ্গাকে দর্শন করে প্রণাম নিবেদন করুন এবং প্রার্থনা করুন, মনস্কামনা জানান। সকল মনস্কামনা মাতা গঙ্গা অবশ্যই পূরণ করবেন। এবং এই স্থানে আজকের দিনে এই দর্শন কেবলমাত্র ভাগ্যের যারা অত্যন্ত ভাগ্যবান তারাই লাভ করে। তাই আমরা সকলেই অত্যন্ত ভাগ্যবান যে মাতা গঙ্গা দর্শন করছি। মাতা গঙ্গার দর্শনের ফলে সমস্ত পাপ দূর হয়ে যায়। তো আমরা আপনাদের সকলের জন্য প্রার্থনা করি, আপনাদের সকল ভক্তির বাধা বিঘ্ন দূর হোক, আর আপনারাও গঙ্গোত্রী ধামে এসে মাতার দর্শন লাভ করুন, এটাই আমরা কামনা করি। এখানে স্নানের জন্য চেন করা হয়েছে। মা গঙ্গার জল অত্যন্ত ঠান্ডা এই স্থানে।
শুধু ভক্তবৃন্দ, আপনাদের আজকের এই দর্শন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সকলে এই দুর্লভ দর্শনের ফলে মা গঙ্গার অশেষ কৃপা লাভ করতে পারে। আর শুধু ভক্তবৃন্দ, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। এভাবেই সুন্দর সুন্দর ধাম দর্শন করবার জন্য, ধামের মাহাত্ম্য কথা শ্রবণ করবার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হরি নামে এবং গানে থাকবেন। আর কেবল আমরা কৃষ্ণ ভক্তির মাধ্যমে এই ভববন্ধন থেকে উদ্ধার করতে পারি। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি নামে এবং গানে থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে এত সুন্দর সমস্ত মূর্তি রয়েছে।